আপনারা দেখছেন মাছের হ্যাচারি বহরমপুর মুর্শিদাবাদ, আইডিবিআই ব্যাংকের পাশে আর বাসস্ট্যান্ড থেকে মাত্র 10 কিলোমিটার দূরে।
আপনি পেয়ে যাবেন দেশি কই, শিং, মাগুর, পাবদা, দেশি ট্যাংরা আর গোলছা ট্যাংরার পোনা একদম সুলভ দামে।
হাইব্রিড মাগুর, মনোসেক্স তেলাপিয়া, তারাবাইন, আমেরিকান রুই, জাপানি পুঁটি সবই এখানে তৈরি হয় যত্ন নিয়ে।
ভেটকি, ভিয়েতনামি শোল আর চিতলের মতো বড় জাতের মাছও এখানেই পোনা হিসেবে পাওয়া যায়।
চিংড়ির মধ্যে আছে ভ্যানামি, বাগদা আর গলদা, একদম স্বাস্থ্যসম্মত ও বাজারজাতযোগ্য পোনা।
পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারির সুবিধা দিয়ে থাকি, সময় মতো, নিরাপদভাবে।
ভারতের যে কোনো রাজ্যে হাওড়া রেল স্টেশন বা কলকাতা এয়ারপোর্টের মাধ্যমে পৌঁছে দেওয়া হয় নিরাপদে। যোগাযোগ করুন মাছের হ্যাচারি, বহরমপুর, মুর্শিদাবাদ। মোবাইল নম্বর 7908018504।